আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। মাত্র 450 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন bizbazar BD, New Market City Complex, বিশ্বের বিল্ডার, শপ নং 97, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো খুব সুন্দর একটা আনারকলি ডিজাইনের হোয়াইট কালারের ভিতর, এটা কিন্তু লাক্সারি শিফন, ঠিক আছে। এটা হচ্ছে এটার পাজামাটা, এটা ওড়নাটা, এটা কিন্তু জামা ওড়না লাক্সারি শিফনের ভিতরে পাবেন। প্যান্টটা স্যান্টন সিল্ক, 1650।
অফার প্রাইস অনলি 1650 টাকা।
সবগুলো ড্রেসকে অফারে যাবে আজকে।
জি,
আচ্ছা, এটার প্রায় 8টার মতো কালার আছে, ঠিক আছে। এটা 8টা কালারই কিন্তু হিট কালার।
এটা 1850 টাকা ছিল, অফার প্রাইস আজকে 1650।
আচ্ছা, আজকে থাকবে মাত্র 1650 টাকায়। সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
36 থেকে 46।
36 থেকে 46 বডি সাইজ। আচ্ছা, এটা তো খুচরা হচ্ছে 1650, পাইকারি নিলে তো আরও কমবে, তাই না?
জি,
এটা পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমে যাবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1650 টাকা ফিক্সড প্রাইস।
1650 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 1650।
1650,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম 1650।
1650,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 1650 টাকা।
1650।
এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস 1650।
জি,
36 থেকে 46 বডি। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরং বুটিক্সের ভিতরে দেখাবো। এটা কিন্তু হচ্ছে স্ল্যাব কটন, একদম অরিজিনাল স্ল্যাব কটন, রং কষের গ্যারান্টি। প্রাইস কত এটার?
750 টাকা অনলি।
750 টাকা। কালার কয়টা আছে ভাইয়া?
এটা অফার প্রাইস, এটা 950 টাকা ছিল।
আচ্ছা, আজকে অফারে 750।
কালার হচ্ছে চারটা।
কালারগুলো দেখাই, চারটা কালার। এটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, একদম রং কষের গ্যারান্টি আছে, তাই না? এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, 750।
জি,
এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার।
এটা
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 750 টাকা অনলি।
750 অনলি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা মিরর স্টোনের কাজ করা কটনের ভিতর। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 700 টাকা অনলি।
700 টাকা অনলি।
ওকে, কালার আছে দুইটা, এই দেখেন এটা একটা কালার, এটাও 700 টাকা।
জি জি
এগুলো 38 থেকে 44 বডি, তাই না?
জি,
ভিউয়ার্স, এটা একটা বুটিক্সের ড্রেস, যেহেতু গরম আর একদম স্টুডেন্ট বাজেটে আজকে ড্রেস দেখাচ্ছি। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, কারণ ভাইয়াদের ড্রেসগুলো কিন্তু তারা সর্বনিম্ন রেটে সেল করে থাকে, ঠিক আছে।
700,
এটা হচ্ছে কাফতান, একদম বিগ সাইজের কাফতান, যত হেলদি আপুরা আছেন, প্রাইস থাকবে 450 টাকা।
450।
এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর একটা কালার, 450।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের ভিতর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা অনলি।
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর কালার, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, তাই না? প্রাইস এটাও 500 টাকা।
জি, 500 টাকা।
মানে আজকে অফারের অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
সবগুলো ড্রেসই কিন্তু আজকে আপনার ডিসকাউন্টে পাচ্ছেন বীজ বাজার বিডি থেকে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে 2 পিস, প্রাইস 450 টাকা।
জি, এটা 450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আবার ওয়ান পিস গ্রাউন্ড চুনরি প্রিন্ট, প্রাইস 400 টাকা।
400 টাকা।
এটা খুব সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু। এটা দেখেন ফার্স্ট, এটাও সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
ওকে, এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালেকশন, প্রাইস থাকবে এটা 700 টাকা।
অনলি 700 টাকা। জি।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।